হ্যালো ফ্রেন্ড, হাই বন্ধুরা। তো দেখতেছো মাঠের মধ্যে একটা বস্তা, তার মধ্যে কি রয়েছে ভিডিওটা পুরো স্কিপ না করে পুরোটা দেখো, পুরোটা দেখার চেষ্টা করো। আমি বস্তাটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে কি আছে এর মধ্যে। বস্তাটার মধ্যে আছে হলো একটা বিশাল আকারের সাপ, যেটা আজকে আমাদের বাড়ির উঠানে দেখা গিয়েছিল। তো গাড়ির বাড়ির উঠানে দেখা গিয়েছিল, সেটাকে আমি কোনো রকম রিস্ক নিয়ে বস্তায় ভরে মাঠের এদিকে নিয়ে আসি, কারণ বাগানের এদিকে ছেড়ে দেবো বলে, কারণ সাপকে তো আর মারা যায় না। তো আমি সেটাই ঠিক করছি যে মাঠের এদিকে ছেড়ে দেবো। তো ভিডিওটা পুরো স্কিপ না করে দেখো সাপটা কত বড়, কত বড় আকারের। এরকম সাপ মনে হয় কোনো দিন দেখো নাই, আশা করা যায়। তো দেখো আমি এদিকে একটু দূরে সাপটা খোলার চেষ্টা করতেছি, কারণ আশেপাশে বাচ্চা কাচ্চারা আছে, বাড়ির পাশে ছাড়া যাবে না, সেটা আবার বাড়িতে গিয়ে ঢুকবে। তো দেখো আমি এদিকে নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি সাপটা কত বড়, সে যেটা আমাদের বাড়ির উঠানে বের হয়েছিল। দেখতেছেন কত মানুষ আমার পিছন পিছন যাচ্ছে শুধুমাত্র সাপটাকে দেখার জন্য। বাচ্চা থেকে বড় সবাই আমাদের পিছন পিছন যাচ্ছে সাপটাকে দেখা।